Hello guys, welcome back to my another video. তো এটা হচ্ছে এস আলম গ্রুপ নিয়োগ বিজ্ঞপ্তি 2024, একটা বেসরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আপনার সার্কুলার দেওয়া আছে, বিস্তারিত নিচে আলোচনা করব। প্রতিষ্ঠানের নাম এস আলম গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ। নিয়োগ প্রকাশের তারিখ 27 জুন। চলমান নিয়োগ একটি, পদের সংখ্যা অনির্দিষ্ট জন। বয়সসীমা 18 থেকে 30। শিক্ষাগত যোগ্যতা এসএসসি, এসএসসি স্নাতক পাস। চাকরির ধরন বেসরকারি। অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে এইটা, এখানে ঢুকে আপনি যাবতীয় তথ্য পেয়ে যাবেন ওদের। আর কোনভাবে কি আবেদন করতে হবে সব কিছুই দেওয়া আছে। এটাও বিডি জবসের মাধ্যমে আপনার আবেদন করতে হবে। এখানে বিস্তারিত তথ্য দেওয়া আছে, কি কি লাগবে, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, অতিরিক্ত প্রয়োজন বিষয়সমূহ, চাকরির দায়িত্বসমূহ, কর্মক্ষেত্র, চাকরির ধরন, কর্মস্থল, কোম্পানির তথ্যবলী অল টোটাল এখানে দেওয়া আছে। এটা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন বা বিডি জবসে গিয়ে সার্চ দিয়ে দেখতে পারেন। পদের নাম অফিসার, সিনিয়র অফিসার, বিভাগের নাম production, S Alam steel limited. পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা, বিএসসি মেকানিক্যাল বা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং লাগবে। অভিজ্ঞতা সংশ্লিষ্ট ক্ষেত্রে 5 বছর অভিজ্ঞতা থাকতে হবে। চাকরির ধরন ফুল টাইম। প্রার্থীর ধরন আগ্রহী নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। কর্মস্থল অফিসে। বয়স সীমা 40 বছর। কর্মস্থল চট্টগ্রাম। মাসিক বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুযোগ সুবিধা প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী পাওয়া যাবে। নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে 27 জুন 2024। আবেদন অলরেডি শুরু হয়ে গেছে। আবেদনের শেষ সময় হচ্ছে 7 জুলাই 2024। তো বিডি জবস কর্নারে আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিওর আপডেট খুব দ্রুত পেয়ে যান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।